বন্ধুরা, গেট নিয়ে এসেছে দারুণ সব অফার আর জেতার সুযোগ। শুধু বিটিসি ট্রেড অনুমান করুন আর জিতে নিন সর্বোচ্চ আট হাজার ইউএসডিটি প্রতিজন। আপনি জানেন কি AVNT মাত্র এক সপ্তাহে বেড়েছে তিন হাজার ষাট পার্সেন্ট, এখন আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারের প্রাইজ পুল শেয়ার করার সুযোগ। LaunchPool-এ Stake করলেই পাচ্ছেন একত্রিশ পার্সেন্ট এর বেশি এপিআই। আর নতুন ইউজারদের জন্য CandyDrop থেকে ক্লেম করতে পারেন বাইশশো ডলার পর্যন্ত AVNT। সবচেয়ে বড় চমক গেট CandyDrop মেগাড্রপ, মোট রিওয়ার্ড দুই দশমিক তিন মিলিয়ন ডলার, প্রতিজন জিততে পারেন সর্বোচ্চ বারোশো ডলার। তাহলে আর অপেক্ষা কিসের, আজই যোগ দিন গেট এর দারুণ সব ইভেন্ট।